আমরা আসলে একটা হতভাগা জাতি, মুখে বলি একটা আর করি আর একটা। মহান Allah রব্বুল আলামিন পবিত্র কোরআনে সফের দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা নাকুলু তাফআলুন। হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না? এর মানে হলো আমরা মুখে বলি একটা আর করি আর একটা। আপনারা কি জানেন আজকে পৃথিবীর সবচাইতে নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত, অবহেলিত জাতি মুসলমান কেন? আমাদের কথায় কাজে মিল নাই। আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার মধ্যে বলি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে Allah, আমরা তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। আয় Allah, আমরা তোমার কাছে ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করি না, কারোর উপাসনা করি না, কারোর দাসত্ব করি না, কারোর হুকুম মানি না, একমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি। এই দুনিয়ায় কোনো রাজা বাদশাহ, রাষ্ট্রপতি, শিল্পপতি, কসুরলতি কারোর কাছেই আমরা সাহায্য চাই না, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। প্রিয় ভাইরা, এই কথাগুলো আমরা নামাজের মধ্যে বলে আবার মাজারের সামনে গিয়ে দাঁড়ায় বলি, ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে। মসজিদের মধ্যে গিয়ে বলি, হে Allah, আমরা তোমার ইবাদত করি, একমাত্র তোমারই সাহায্য চাই। আর এই মসজিদ থেকে বের হয়ে মাজারের সামনে দাঁড়ায়া বলি, বাবা আমার সন্তান হয় না, তুমি দয়া করে একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আমার ব্যবসায়ীর খুব পান্দা চলছে, আমার ব্যবসায়ীর কিছু উন্নতির ব্যবস্থা করো। আমার বউটা রাগ করে বাপের বাড়ি চলে গেছে, বাবা আমার বউটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো। আরে আহাম্মক, তোমার বাবার কি কোনো ক্ষমতা আছে নাকি? এই আসমান আর জমিন একত্রিত ক্ষমতার মালিক ওই মহান Allah রব্বুল আলামিন। সেই মহান শক্তিশালী ধরপড়া রবকে ক্রম করে অপেক্ষা করে ওই মাজারের কাছে গেছো সাহায্য চাইতে। এইসব লোকদের ব্যাপারে মহান Allah রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা আরাফে একশত চুরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহ তাআলা মিন দুনিহি ইবাদিনা আনসালুকুম। Allah তাআলা বলেন, তোমরা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই আমার আর একটা বান্দা। আহারে, Allah তাআলা কি সুন্দরভাবে আমাদেরকে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে বাদ দিয়ে যেসব মাজারের সামনে মাথা নত করো, যেসব প্রাণহীন পাথরের মূর্তির কাছে প্রার্থনা করো, যেসব জিন শয়তানের কাছে তোমাদের আত্মাকে বিক্রি করে দাও, তারা তো তোমাদেরই মতো আমার আরও একটা গোলাম, আমার আরও একটা দাস। আমার হুকুমের বাইরে তারা এক চুলো নড়তে পারে না। হে আমার বান্দারা, তোমরা এতটাই অবুঝ হয়ে গেলে, মহাশক্তিধর খোদাকে বাদ দিয়ে একজন গোলামের কাছে, একজন দাসের কাছে মাথা নত করে দিলে। মহান Allah রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আরাফে একশত সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আরো বলেন, ওয়ালা আনফুসাকুম ইয়ানসুরুন। অন্যদিকে Allah কে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডেকে থাকো তারা তোমাদেরকেও সাহায্য করতে পারে না এবং তারা নিজেরাও নিজেদেরকে সাহায্য করার ক্ষমতা রাখে না। সুতরাং ইবাদত উপাসনা দাসত্ব করতে হবে একমাত্র মহান Allah রব্বুল আলামিনের। একমাত্র Allah তাআলাহর কাছেই চাইতে হবে। Allah ব্যতীত অন্য কোনো মাজার, দরগা, কোনো জিন্দাপীর, মুর্দাপীর, খাজা বাবা, কেল্লা বাবার কাছে চাওয়া যাবে না। এই দামি মাথাটা যার তার পায়ের সামনে মাথা নত করা যাবে না। শুধুমাত্র Allah তাআলাহর কুদরতি পায়ে সিজদা করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। Allah হাফেজ।